নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাই। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি প্রশ্নের উত্তর দেব। মোহাম্মদ শহীদুল ইসলাম, উনি মালদা থেকে লিখেছেন। তো উনি বলেছেন ওনার বাবার পাট্টা আছে, ওনার বাবা জীবিত আছেন, উনি বারবার চেষ্টা করেও পাট্টাটা রেকর্ড করতে পারছেন না। তো পাট্টা কিভাবে রেকর্ড হবে? ঘটনা হচ্ছে যে উনি পার্সোনালি আমাকে ফোন করে বলেছিলেন যে কিসের জন্য রেকর্ড হচ্ছে না। উনি কিন্তু বারবার বিএলআর অফিসে আবেদন করেছেন, কিন্তু রেকর্ড হচ্ছে না। অ্যাকচুয়ালি বিএলআরও অফিসে আবেদন করলেই আপনার পাট্টা রেকর্ড হওয়ার কথা। যদি রেকর্ড না হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে হয় ওই জায়গাটি ডিসপুট আছে, মানে যে রায়তের জায়গা ছিল, যে রায়তের জায়গা ওটা খাস হিসাবে পরিগণিত হয়েছে, পরবর্তীকালে দেখা গেল সেই রায়ত কেস করেছেন বা ওইখানে ডিসপুট থেকে গিয়ে জমিটি এখনও রায়তের খতিয়ানে থেকে গেছে। অর্থাৎ ওই যে রায়ত ছিলেন তার যে বিয়ার কেসটা, সেই বিয়ার কেসটা সঠিকভাবে তামিল হয়নি বা মূল্যায়ন হয়নি, যে কোনো একটা হতে পারে। হয় মূল্যায়ন হয়ে গেছে তামিল হয়নি, নতুবা মূল্যায়নই হয়নি। হয়তো দেখা যাবে যে সেইটা মূল্যায়ন হলে ওই জায়গাটা আপনার খাস খতিয়ানে আসবে। খাস খতিয়ানে এলে পরে তখন কিন্তু আপনার পাট্টা রেকর্ড করা সম্ভব হবে, নতুবা কিন্তু নয়। যদি সেটি খাস খতিয়ানে থেকে থাকে তাহলেও আপনার জমি রেকর্ড হবে কি না সেটা নিয়েও সন্দিহান থেকে থাকে। কেমন কি, যেমন ধরুন একটা জমির মোট পরিমাণ 40 ডিসিমিল, 40 ডিসিমিলই খাস, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে প্রথম থেকে হিসেব করে দেখা গেল যে 60 ডিসিমেল পাট্টা বন্টন করা হয়ে গেছে। তাহলে প্রাথমিকভাবে আগে লক্ষ্য করা হবে কে কে দখলে আছেন। বিএলআর অফিস মনে করলে যারা যারা দখলে আছেন তাদের নামে রেকর্ড করে দিতে পারেন, নতুবা প্রথম থেকে শেষ 40 ডিসিমেল পর্যন্ত যারা পাট্টা পেয়েছেন তাদের নামে রেকর্ড করতে পারেন। এটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, মানে কার নামে রেকর্ড হবে সেটাও বিএলআর অফিসের কাছে বিশেষ কোনো কনসেপ্ট নেই। অর্থাৎ এখানে বাকি যে 20 ডিসিমেল পাট্টা অতিরিক্ত দেওয়া হয়েছে সেটা আগে বাতিল করতে হবে। কার কার বাতিল হবে সেটা আগে নির্বাচন করতে হবে। সেটার জন্য আরআই এনকোয়ারি করতে হবে বা প্রয়োজনে আরও দ্বারা এনকোয়ারি করতে হবে। এনকোয়ারি করে সঠিক ডিসিশান নেওয়ার পরে আপনার পাট্টা রেকর্ড হবে। তৃতীয় ক্ষেত্রে বলি, যদি কোনো পাট্টা আপনি পেয়ে থাকেন, খাস খতিয়ানে আছে, অথচ বিএলআর অফিস গড়িমসি করছে, রেকর্ড করছে না, অর্থাৎ সব কিছুই ঠিকঠাক আছে, মানে রেকর্ড করলে ইজিলি রেকর্ড করতে পারেন। হতে পারে বিএলআর অফিসের সমস্যা আছে, মানে বিএলআর অফিসের অফিসার শর্ট আছে, বা আরআই শর্ট আছে, যার জন্য সেটা করতে পারছেন না। যদি তাও না থাকে, তাহলে আপনি এর এগনেস্টে এসডিও অফিসে আবেদন করতে পারেন, বা আপনি এসডিওকেও যেমন আবেদন করতে পারেন। কারণ মনে রাখবেন যে পাট্টা আপনাকে দিয়েছে রাজ্যপালের পক্ষে, সুতরাং রাজ্যপালের কাছেও আপনি আবেদন করতে পারেন, সব জায়গাতে আবেদন করতে পারেন। যদি দেখা যায় সব কিছু ঠিকঠাক আছে, আপনার বিএলআর অফিস ইচ্ছে করেই আপনাকে রেকর্ড করে দিচ্ছে না, যদি এটা বুঝতে পারেন, প্রকৃত অর্থে যদি বুঝতে পারেন, তাহলে আপনি ডিরেক্ট রাজ্যপালকে দরখাস্ত করুন, সেখান থেকে এলে আপনার রেকর্ড নিশ্চয়ই হয়ে যাবে। ধন্যবাদ। আজকের পবিত্র ঈদের দিনে সবাইকে মোবারক জানিয়ে আজকের এই এপিসোড শেষ করছি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।